Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিও টপিকটা কী নিয়ে হতে চলেছে। চলো আজ ঘুরে আসা যাক নানুজির বাগানে। আমরা সবাই একসঙ্গে ছিলাম, ওই জন্য সবাই বললো যে চলো আজকে ঘুরে আসি বাগানটা, যেহেতু অনেক দিন যাওয়া হয়নি নানুর বাগানে। আপামনি বলছে সব সময় ফোনের দিকে তাকিয়ে মুখ গুজরে বসে থাকিস কেন? আমি বললাম ফটোই জাস্ট তুলছি একটা, তুমিও চলে এসো। আপামনি এসে দেখে আমি ভিডিও বানাচ্ছি। আমি সামনেই ভিডিও করতে করতে হাঁটছিলাম, তারপর পিছনে ঘুরে দেখি কেউ নেই, দেখছি পিছনে সবাই গল্প করতে বসে গেছে। আর আমাদের নানিমা যাকে রাস্তায় দেখুক না কেন তার সঙ্গে কথা বলতেই হবে, আর তার মেয়েরা তো আছেই। দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি নানুর বাগানে। আর এসে দেখি আমরা অবাক অবাক করা কথাটা জাস্ট বলতে যাচ্ছিলাম, তার আগে আমি এটা কি দেখলাম। এসে এসে শুরু, এখনও তো আসল খেলা বাকি আছে। ভিতরে ঢুকে দেখি পুরো চেঞ্জ হয়ে গেছে। ফার্স্টে রিজুর মুরগির ফার্ম, যেখানে এখন কোনো মুরগি নেই, খুব তাড়াতাড়ি ও মুরগি আবার রাখবে এখানে। এটা পুরো ঘরের মতো করে ফেলেছে। তারপর তো সব ছড়িয়ে ছিটিয়ে গেল, কে কোথায় যাচ্ছিল কে কোথায় যাচ্ছিল না। তারপর আবার সবাই একসঙ্গে হলো। আমি খালাম্মাকে বলছিলাম, খালাম্মা তোমার ভালোভাবে দাঁড়াও, একটা ফটো তুলবো। তো খালাম্মা এখানে পোজ দিচ্ছিলো, বাট আমি এখানে ভিডিও করে ফেলেছি খালাম্মার। এটা নানুর পুকুর। নানুর পুকুরে এখন জল নেই, কারণ নানুর পুকুরটা আরও বড় করবে কেটে, ওই ব্লগও আসতে চলেছে। তোমরা এখনই আমাকে ফলো করে দাও, আর ইউটিউবের ভিডিওটা দেখলে এখনই সাবস্ক্রাইব করে দাও পরে আরও ভালো ভালো ব্লগ দেখার জন্য। পাখিগুলো খুব সুন্দর ডাকছিল ওখানে, চলো পাখির আওয়াজটা শোনায় তোমাদের। সুন্দর না পাখির ডাকগুলো? এরকম ডাক কিন্তু সব জায়গায় শুনতে পাওয়া যায় না, শুধু গ্রামেই পাওয়া যায়। শহরে কিন্তু এইসব সুন্দর সুন্দর পাখির ডাক তোমরা শুনতেই পাবে না, ওই জন্য আমি তোমাদের একটু শুনিয়েই দিলাম। বাগানে এমন কোনো গাছ নেই যে লাগানো নেই। আমি অত গাছের নাম বলতে তো পারছি না, আবার দেখাতে পারবো। আর নানুর বাগানটা এতটাই বড় যে একদিনে দেখানোও যাবে না।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
নিউ ক্যামেরাম্যান পেয়ে গেছি, ভাবলাম এরপরে শ্যুটটাও নিউ ক্যামেরাম্যানকে দিয়েই করাবো। নানুর ওদিকে আরও বাগান ছিল, বাট ওদিকে হারিয়ে যাব বলে আমরা যাইনি। আর বিপদের কাছে তো আগে আমিই হাজির হব, তাই না?
আর একটু জোরে পড়লে কিন্তু আমি সোজা কাদায় পড়তাম। আমি ভিডিও করছি দেখে আবার মনে গায়েব হয়ে গেছে। তেমন কিছু না, নানুর গাছে বেদানা ধরেছে, ওইগুলোই সুন্দর একটা ফটো তুলছিল জাস্ট। ওই দেখে আমিও তুলে নিলাম একটা সুন্দর বেদানার ফটো। সবাই ফটো তুলছে, তাই দেখে আহান এসে আমাকে বলছে, আমি আমার একটা ফটো তুলে দাও না। ওটাই তুলছিলাম ওর। আহানকে বললাম, আহান একটু স্মাইল করো। খানদান জোকার হলে খানদানের চিরাগ তো জোকার হবেই। নানুর বাগানটা অনেক বড় ছিল, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, আরও সুন্দর ছিল বাগানটা। আমরা সবাই মিলে এখানে পিকনিক করতাম, খুব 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 মজা হতো। সেই ছোট্টবেলার মজা আর খুঁজে পাবো না। যাওয়ার সময় আমরা হাত মুখ ধুয়ে নিয়েছিলাম, সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতেও ভুলবে না। সালামু আলাইকুম।